আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবনের কিছু কথা বলার মতো নয়, আবার অনেক কিছুই বলার মতো। আমি হয়তো সবার কাছে প্রিয় না, কিন্তু সবার কাছে আমি প্রিয় হতে চাইও না, সবার থেকে আলাদাও হতে চাই না। আমি একটু ভালোভাবে স্বাধীনভাবে বাঁচতে চাই, সবার সাথে মিলেমিশে থাকতে চাই। এটাই আমার সবচেয়ে বড় কিছু, সবচেয়ে বড় পাওয়া। আমার হয়তো ভাগ্যে অনেক কিছুই নাই, আবার অনেক কিছুই আছে। ভাগ্যে কী আছে সেটা কেউই বলতে পারে না। জীবনে অনেক হাসি খুশি, আনন্দ বেদনা নিয়েই সবার জীবন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়া। আপনার ভাইয়া আমাকে খুব ভালোবাসে। তার হাসি খুশি থাকাটাই আমার কাছে অনেক কিছু। সে সবসময় খুশি থাকুক সেটাই আমি চাই। আমাকেও সে সবসময় খুশি রাখবে আশা করি। সে সবসময় চায় আমি যেন অল্পতেই অনেক খুশি হই, সে ভালোভাবেই জানে। তার জন্য আমাকে অনেক অনেক প্রিয়টি দেয়। আমার ভালো লাগা ভালো জিনিসগুলো সে সবসময় আমার সামনে আনা হাজির করে, তার জন্য আমি তাকে অনেক অনেক ভালোবাসি। আজকে আমি যে কথাগুলো বলবো সেগুলো আমার হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারছি না, তার জন্যই কেমন যেন লাগতেছে। আপনারা কথাগুলো বুঝে নেবেন। আমি অনেক কিছু বলতে চাইছি কিন্তু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমার জীবনে অনেক কিছুই কথা আপনাদের কাছে আমি শেয়ার করব, সেটা আস্তে আস্তে আমি গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য বলতেও পারতেছি না। আস্তে আস্তে আমি যখন পারবো তখন ঠিকই বুঝবেন। আর আপনারা সব সময় আমাকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের যদি আপনারা আমার সব কিছু দিয়ে থাকেন তাহলে আমি এগোতে পারবো, আর আমার খারাপ সময়গুলোতে আমি খুব অল্প সময় পেরোতে পারবো। এটা আপনাদের ভাইয়ের, সবাই দোয়া করবেন তার জন্য, সে যেন সব।